মেথি পাতা শাক কুমড়ো। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মেথি পাতা দিয়ে সুস্বাদু একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই উপকারী শাকটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এই উপকারী শাক তৈরি করার জন্য প্রধান উপকরণ নিয়েছি মেথি পাতা। এগুলি হলো গোল গোল উপর দিকটা পাতার, এটা হলো মিষ্টি মেথি পাতা। মিষ্টি মেথি পাতা দিয়ে শাক করব। এই যে পাতাগুলি দেখতে এরকম থাকে। এগুলি হলো মিষ্টি মেথি পাতা। জল দিয়ে এভাবে ধুয়ে নিচ্ছি। শাক রান্নার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। কুমড়ো, যে মিষ্টি কুমড়ো নিয়েছি, খুব ভালো কোয়ালিটির তাজা কুমড়ো এভাবে কুচি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েছি। কড়াই গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে। তেলটা এভাবে কড়াইতে মাখিয়ে নিলে অল্প তেলেই হয়ে যায়। এখন কুচি করা কুমড়ো দিয়ে দিলাম। নুন এই পরিমাণে দিয়েছি। মিষ্টি কুমড়োতে বেশি নুন দিলে ভালো লাগে না, তাই অল্প করে নুন দিয়েছি। এভাবে ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন আরও একটু রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিলে কি হয়, রান্নাটা খুবই টেস্ট হয়। তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি কুমড়োর মধ্যে। সাদা তেল যে কোনো সময় দেওয়া যায়, গরম করতে হয় না। এই তেলটা দিলে আমি দেখেছি খুবই টেস্ট হয়, এর জন্য আমি রাইস ব্র্যান অয়েল দিয়েই, সর্ষের তেল দিয়ে রান্না করি, মাঝে আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে থাকি। এভাবে সর্ষের তেল আবার দিয়ে দিলাম। পরিষ্কার করেছি কড়াইটা, তারপর শুকনো লঙ্কা কেটে দিয়েছি। শুকনো লঙ্কাটা সুন্দর ভাজা হয়েছে, সুন্দর সেন্ট বেরোয়েছে। এখন এই তেলেই মেথি শাকগুলি দিয়ে দিচ্ছি। নুন পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি। নুনটা মিশিয়ে নিচ্ছি। হলুদ দেবো না, হলুদ দিলে সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে, এর জন্য হলুদ ছাড়াই মেথি শাক করে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি শাকের সাথে মিশিয়ে এভাবে গুছিয়ে জল দিয়েছি। অল্প পরিমাণে শাকগুলি সেদ্ধ হবে। 1 কাপের মতো জল দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে গুছিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। শাকটা আস্তে আস্তে নরম হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় পুড়ে যাবে, লেগে যাবে। লো ফ্লেমে রেখেছি, তাহলে ভিটামিনটা নষ্ট হবে না।
এভাবে থেতো করে দিচ্ছি খুন্তি দিয়ে, তাহলে নরম হয়ে মুলাম হবে। এই থেতো কিন্তু করতেই হবে, না হলে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত থাকবে। আর খুন্তি দিয়ে এভাবে করে দিলে শাকটা নরম হয়। গুছিয়ে নিলাম। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে এভাবে কেটে দিয়েছি, ভালো লাগবে। ইউনিক রেসিপি, শাকের সঙ্গে টমেটো। টমেটো দিয়েছি, এর জন্য অল্প পরিমাণে নুন দিচ্ছি, টমেটোগুলি তাড়াতাড়ি নরম হবে। এভাবে শাকের সাথে টমেটোটা মিশিয়ে নিচ্ছি। শাকটা সেদ্ধ হওয়ার পর টমেটো দিয়েছি, না হলে শাক ভালো সেদ্ধ হবে না, কারণ টমেটো তো টক, এর জন্য একটু পরে টমেটোটা দিয়েছি। টমেটো নরম হচ্ছে। শাকটা প্রায় হয়ে গেছে। এখন ভাজা কুমড়ো দিয়ে দিচ্ছি শাকের মধ্যে। এভাবে শাকের সাথে ভাজা কুমড়ো মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভালো ভালো রান্না পাওয়ার জন্য লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নাও। নতুন বন্ধুরা স্বাগত জানাই। এভাবে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।